হ্যালো বন্ধুরা, ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম। যে এদিকে বাগানের মধ্যে পুরা খারাপ নোংরা হয়ে আছে, গাছের পাতা পড়ে। আর এদিকে এটা আমাদের বালু মাটির মধ্যে যেহেতু ধুলাও হয় একটু ভালোই, তাই এই তো জল দিতে লাগবে, না হলে ধুলোটা থেকে যাবে। আর এখানে অন্য কিছু টুকটাক করা করার কথা ভাবতেছি, অন্য কিছু করব, পরিষ্কার আগে করি পুরা বাগান। অন্যবার তো পরিষ্কার করা হয়, এবার করা হয়নি তাই। তবে বাগানটা বাবাই পরিষ্কার করে আর আমিও করি। তাই এবার যেহেতু গাছের পাতা এখনও গাছ কাটছে, কিছু কয়েকটা গাছ বাড়ির সামনে কাটছে, তাই ওই ডালগুলা আগে শুকাবে, তারপরে এই পাতা হাতা একবারে পরিষ্কার করবে। আর দিঘির জলটাও কমছে, ওই মানে যখন যা কিছু আছে পাতা পুতা এগুলা পরিষ্কার করে নিচে রাখবো, আর পরে আমরা আগুন দিব, আগুন দিয়ে পোড়াবো। আর এমনিতে রাস্তার রাস্তাটা পুরো বাবাই পরিষ্কার করে, পুরো রাস্তা সবসময় পারে না, যখন পারে পরিষ্কার করে। আর এদিকে বাগানটার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে এই লঙ্কা টঙ্কা গাড়লে হয়, একটু গাছের পাতা যদি কম হয় হয়, একবারে না হওয়া না, টুকটাক হয় লঙ্কা গাছ টাছ গাড়ে, বা ফুলের গাছও গাড়া হয়, সুন্দর হয়। যখন পুরা বৃষ্টি হবে তখন হয়, তাই পরিষ্কার করে করছি। আর এখন তো এই বালু মাটিতে তো মানে পুরা ধুলা তো হবেই, এখানে জল দেওয়ার পর এটা পরিষ্কার করলে হয়তো ভালো থাকতো। এদিকে অনেকটাই ধুলা হয়ে গেছে, কারণ বালু মাটি, বৃষ্টি তো পাই নাই। আর এই তো বৃষ্টির দিন আসতেছে, আর পরিষ্কার করলে তাও ধুলোটা কমই থাকতো। আর এই বছর পরিষ্কার করি নাই, মানে কিছুদিন থেকে ভাবছি করব করব, আর করা আর হয়নি। আর গরমের দিন আসতেছে, আগেই পরিষ্কার করে। আর দিঘির জলটা কমছে, নিচের মধ্যে আমরা পোড়ানোর পর ওইখানে আগুন দিয়ে পোড়াবো, নিচে নামায় দেওয়ার পর নিচেও করব, নিচের মধ্যেও শাক ঠাক গাড়লে পরে সুন্দর হয়, কিন্তু ওইটা গাড়ার আগে পরিষ্কার করতে হবে ভালো করে। আবার মাটি কাটারও কথা আছে ঘরের মধ্যে। এদিকে কাকু একটা বড় মাছ পেয়ে পাইছে দেখলাম, ওটা পোনা, মানে দুইটা পাইলো। আর মানে কালকে আমি ডিগিতে মারছি, কাকু মারছে, কাকু দুইটা পাইছে। আর পরে কাকু বলতেছে তুই মার, তারপরে আমি মারলাম, ডিগির জল কমে গেছে। কিন্তু এবার ডিগিতে তো মাছ ছাড়া হয়েছিল, কিন্তু মাছগুলো কি হলো জানি না, কিছুটা মারা গেছিলো। ডিগির জলটা বিষাক্ত টাইপের হয়ে গেছে অনেক কোনো কারণে হয়তো, কিন্তু মাছ মারা যায় অনেক মাছ। তারপরে যেইটুক থাকে মানে ওইভাবে মাছ খাওয়াই হলো না ডিগিতে মাছ ছাড়ার পর। আর ডিগির জলটা এমন কীভাবে বিষাক্ত হলো বুঝলামই না। আর আমাদের কি বাড়ির যত হাঁস আছে সবগুলোই এই জলে মারা যায়, তারপরেও মাছ তো মারা যায় অনেক।
আর এবার মাছ ছাড়ার আগে পরিষ্কার করে চুন দিতে হবে। বলি সবাই মিলে করব, কিন্তু আর কেউ আর করা হয় না ওইভাবে। কাকু এদিকে আর একটা ষাটি মাছ পাইলো বড়, যাই হোক এবার হয়ে যাবে কাকুর, তিনটা হয়ে গেছে, আর মারবে না। জল পুরা ঠান্ডা। কালকে আমি ডিগিতে নামছিলাম, মানে প্রথমের দিকে একটা মাছ পাইলাম পোনা, বড়ই ছিল পোনাটা, বাটা হবে বড় সাইজের, কিন্তু আর পরে আর ইচ্ছা করলো না যে মাছ মারি, কারণ এতটাই ইয়া জলটা ঠান্ডা। আর এদিকে এই গাছগুলো, জঙ্গল গাছগুলো কাটতে হবে, ছোট ছোট যেগুলো গাছগুলো আছে, পরে আরেকদিন পরিষ্কার করবো ভালো করে। ওটা কাটার পর তারপর আরেকটা ভালো করে ঝাড়ু দিব। আর এই এইখানে মোটামুটি মানে আমাদের একটা কারালি টাইপের ছিল, ওটা খুঁজে পাইলাম না, ওটা ভাঙে গেছে হয়তো, ঘরের কাজ করছে তখন খারাপ হয়ে গেছে। তাহলে ওটা দিয়ে টানলে পরে এত পরিশ্রম হয় না, মানে খুব তাড়াতাড়ি আসে। আর ঝাড়ু দিয়ে সম্পূর্ণ যেতেও চায় না, বাঁশ দিয়ে আমি করলাম, কিন্তু কারালি টাইপের ছিল আমাদের, মানে টানার, ওইটা খারাপ হয়ে গেছে। বাঁশের ইয়ে দিয়ে আবার নতুন করে বানাইতে হবে। আজকে এখন দরকার, আজকে পাইলাম না। আর নিচের মধ্যে অনেক খড়ি আছে, গাছ যেহেতু কাটে নিয়ে গেছে, ওই ডালগুলোকে আগে একটু শুকা শুকানোর পর ওই ডালগুলোকে বাড়িতে তুলতে হবে, কিছুটা তুলে পরিষ্কার করে তারপরে একবারে আগুন দেব। মানে একটা ভালো দিন, মানে রোদ্রু উঠবে, যেদিনকে হাওয়া থাকবে না ওই রকম দিনে আগুন দিলে পরে জিনিসটা ভালো হয়, পোড়া যায়, তাহলে কোনো ভয় থাকে না। আর আজকে দেখি যতটা পারি। এদিকে গাছ এমনভাবে কাটছে, সুপারির চারা একটা আনারসের গাছগুলো নষ্ট করে দিয়েছে। আর এদিকে পরিষ্কার করার পর পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, একবার ফুলফিল পরিষ্কার হয় নাই, কিন্তু আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপরে স্নান করতে যাই, আর স্নান করে আসার পর ভিডিও সেইভাবে করি নাই, একবারে রাত্রেবেলা। তোমরা দেখতেই থাকো পুরো ভিডিওটা। জেঠিদের বাড়িতে আসছি পিঠা খাইতে, জেঠি বলছিল, আর সারাদিন পিঠা এত খাইছি আর ইচ্ছাই করতেছে না যে না। এই তো
তো দেখো সকাল থেকে ও আসার সময় পায়নি পিঠে খাওয়ার জন্য, এখন সন্ধ্যার সময় এসেছে পিঠে খেতে। এদিকে আসছে রাহুল আর এই যে অঙ্কিতা।
না আসলে তো না আসলে পরে তো জেঠির রাগ হবে, বৌদি রাগ হবে, তো আসতেই হলো রাত্রে।
কালকে বানিয়েছি পিঠে, সকাল সকাল আসে প্রত্যেক বছর, আর এইবার কিন্তু ওরা একবারে রাত্রে এসেছে খেতে। তো এখন তো সব ঠান্ডা হয়ে গেছে, সকাল সকাল খাবার একটা মজা হলো।
ওইটাই ভালো, সারাদিন এত পিঠে খাওয়া মানে সম্ভব? সারাদিন অনেক পিঠে খাওয়া হয়েছে।
মাত্র টিউশন থেকে আসলাম মুইও।
কাল গেছে পৌষ পার্বণ, পৌষ পার্বণে তো রাহুল অঙ্কিতের সঙ্গে দেখা হয় নাই, পিঠে খাওয়ার নিমন্ত্রণ করতে পারি নাই। তা আজ রাহুল অঙ্কিতের সঙ্গে দেখা হয়েছে, বললাম যে পিঠে খাইতে আয়। ওরা সন্ধ্যার সময় আসলো, দুই একটা করে পিঠে খাইলো। ওরা নাকি রাহুল নাকি ইয়ে করে, ভিডিও করে, আমি তো এতদিন দেখি নাই ওর ভিডিও। তা যাই হোক, ভিডিওতে যা যা দেখায় দেখবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন,
শেয়ার করবেন।
শেয়ার করবেন।
হ্যাঁ, ধোঁয়া আসতেছে পুরো এখানে,
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বালাইছি, ধোয়া ধোয়া।
যেটি আগুন পোয়াচ্ছে এখানে।
হ্যাঁ
আসলাম পিঠা খাইতে বলছি, আর সারাদিন পিঠা এত খাইছি, আর একটু আগে আসলাম।
হ্যাঁ, আমাদের পিঠে তো হয় অনেক অনেক কয় রকমের পিঠে হয়।
আর সবাই ওইখানে বৌদিরা ভিডিও এডিট করতেছে, একটা বৌদি আর একটা বৌদি ভিডিও ছাড়ছে, ওই ঘরেই আছে সবাই।
হ্যাঁ,
আর পিঠা খাইতে রাত্রে আসলাম।
এই।